Hello friends, welcome to Mita's Rannaghor. আজ আমরা বানাবো একদম ঘরোয়া ও ঐতিহ্যবাহী বাঙালি মিষ্টি দুধ গোকুল পিঠা। খুব সহজ উপকরণে অসাধারণ স্বাদে ভরা এই পিঠার রেসিপি আজ শেয়ার করছি আপনাদের সঙ্গে। চলুন শুরু করা যাক।
এখানে একটা বড় সাইজের নারকেল কুড়িয়ে নিয়েছি ও এক বাটি গুড় নিয়েছি। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে এক কাপ দুধ ও এক বাটি পাটালি গুড় দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে গলে গেলে এর মধ্যে কুড়োনো নারকেল ছাই দিয়ে দেবো ও একটা গোটা এলাচ থেতো করে দিয়ে দেবো। দিয়ে অনবরত নাড়তে থাকবো যাতে তলাতে না বসে যায়। গ্যাসের ফ্লেমটা একটু লো টু মিডিয়ামে রাখতে হবে। তারপরে নারকেল ছাইটা হাতে করে দেখব যে হাতের মধ্যে একটু লেগে যাচ্ছে আঠা আঠা মতো, তখন বুঝবো ছাইটা হয়ে গিয়েছে। আমি একটা পাত্রে নামিয়ে নেব।
এরপর একটা বাটির মধ্যে এক বাটি চালের গুঁড়ি আর দু বাটি ময়দা, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলি মিশিয়ে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে আমি এটা একটা ব্যাটার তৈরি করে নেব। যে বাটির পরিমাণ মতো ময়দা আর চালের গুঁড়ি নিয়েছি তিন বাটি, সেই বাটির তিন বাটি জল নেব। এই দেখুন ব্যাটারের ঘনত্বটা এই রকম হবে। এরপর নারকেল ছাইটা আমি হাতের মধ্যে নিয়ে দু হাত দিয়ে ভালো করে গোল করে নেব। গোল করে চেপে চ্যাপটা করে নেব প্যারা মিষ্টির মতো। বাকিগুলো এভাবেই তৈরি করে নেব। এই সব লেচি তৈরি হয়ে গিয়েছে। এরপর গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো রিফাইন্ড অয়েল দিয়ে দেবো। দিয়ে লেচিগুলো ব্যাটারের মধ্যে ডুবিয়ে একটা একটা করে তেলে ছেড়ে দেব। এরপর এপিট ওপিট করে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নেব। বাকিগুলো এরকমভাবে ভেজে তুলে নেব। এই তৈরি হয়ে গিয়েছে গোকুল পিঠা। এরপর এগুলোকে দুধে ডোবানোর জন্য আমি এক লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা গ্যাসের মধ্যে ভালো করে ফুটিয়ে ফুটিয়ে ঘন করে নেব। এরপর এর মধ্যে পাটালি গুড় খানিকটা দিয়ে দেবো। তার মধ্যে দেবো একটা এলাচ থেতো করে দিয়ে ভালো করে গুড়টা দিয়ে ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেলে এর মধ্যে পিঠাগুলো একটা একটা করে দিয়ে দেব। দিয়ে ভালো করে ফুটিয়ে নেব গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে পাঁচ মিনিটের জন্য। এই তৈরি হয়ে গেল দুধ গোকুল পিঠা। যদি ভালো লাগে বন্ধুরা লাইক দেবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিও করার উৎসাহ বাড়িয়ে দেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।